তো KKR কি এবারে সত্যি তৈয়ার? আর মনে হয় না এবারে। আমার মনে হয় এবারে ভালো টিম বানিয়েছে, সত্যি একটা ব্যালেন্স টিম মনে হচ্ছে। বাট এবারে তো আমাদের শ্রেয়াস আইয়ার নেই, যে আমাদের উইনিং ক্যাপ্টেন ছিল। বাট সেটা ম্যাটার করে না, কারণ রাহানে আছে, যিনি অবশ্যই একটা এক্সপিরিয়েন্স ক্যাপ্টেন, বাট আজ পর্যন্ত কোনো আইপিএল ট্রফি জেতেনি, তো সেটা ম্যাটার করে না। বাট KKR এবারে Dwayne Bravo, যিনি অলরেডি চ্যাম্পিয়ন, অলরেডি আইপিএল জিতেছেন, তিনি কিন্তু এবারে আমাদের মেন্টার। বাট আমি গৌতম গম্ভীরকে মিস করব। তো এরকমই কিছু একটা সিচুয়েশন হচ্ছে KKR এর সমস্ত ফ্যানেদের কাছে, যে তারা কি মনে করছেন। অন্য সময় হয় এখন একটা স্টার প্লেয়ার তিনি রিটায়ার করলেন বা তিনি তার পছন্দের টিম ছেড়ে চলে গেলেন, তো বিভিন্ন ফ্যানেরা হচ্ছে চিন্তায় পড়ে যে কি হবে আমাদের, কোন প্লেয়ার, সেই প্লেয়ারটা বেরিয়ে গেল যে আমাদের চ্যাম্পিয়ন করার একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। বাট KKR এর ক্ষেত্রে উল্টো, KKR এর ক্যাপ্টেন মানে সে তো বেরিয়েছে, যিনি চ্যাম্পিয়ন মানে করিয়েছেন শ্রেয়াস আইয়ার, বাট সব থেকে বড় যেটা ধাক্কা খেয়েছে Gautam Gambhir. যবে থেকে ইন্ডিয়ার কোচ এর দায়িত্ব পালন করেছেন তবে থেকে কিন্তু KKR এর ফ্যানদের মধ্যে একটা চিন্তার বিষয় ছিল, অবশ্যই দেশ আগে, বাট KKR এর সমর্থকেরা গম্ভীরকে অ্যাজ আ মেন্টর হিসাবে সেই জায়গাটায় মানে গম্ভীর আসার পর থেকে তো KKR একদম অন্যরকম লেগেছে। এবং এর আগে KKR কিন্তু যথেষ্ট ভালো টিম ছিল, কাইন্ড অফ এরকম সেম টিম নিয়েই কিন্তু KKR ফেল করছিল, বাট গম্ভীর আসার পরে এই KKR টিম কিন্তু চ্যাম্পিয়ন হয়। হ্যাঁ, অবশ্যই বরুণ চক্রবর্তী, শ্রেয়াস আইয়ার, রিঙ্কু সিং বিভিন্ন প্লেয়ারদের একটা ইম্প্যাক্ট ছিল, বাট গৌতম গম্ভীরের মাঠের বাইরে থেকে সেই অ্যাগ্রেশন, সেই কাম হিসেবে বসে থাকা, বিভিন্নভাবে প্ল্যান করা, সেটা কিন্তু KKR ম্যানেজমেন্ট বা KKR এর সমর্থকেরা মিস করবে। তাই এইবারে KKR কি সত্যিই তাই, আর এবারে কি KKR কি সত্যিই জিততে পারে? দেখুন, অবশ্যই বলা যেতে পারে যে এই প্রথম কোনো আইপিএল টিম যিনি যে টিমটা গোল্ডেন ব্যাচ পরে, ঠিক আছে, নামছে, তো আলাদা রকম তো রেসপেক্ট দিতেই হবে KKR কে। তো সেক্ষেত্রে তিনবারের চ্যাম্পিয়ন চতুর্থবার হওয়ার পথে নামবে, অলরেডি পাঁচটা পাঁচটা নিয়ে তো চেন্নাই আর মুম্বাই বসেই আছে, তো KKR কোনো অংশে পিছিয়ে নেই, থার্ড টিম হিসাবে তিনটে ট্রফি তো জিতে নিয়েছে, ঠিক আছে। তো প্রথম যে যার সাথে খেলাটা হয় সেটা ব্যাঙ্গালোরের সাথে, যারা আজ পর্যন্ত কোনো ট্রফি পায়নি, আশা করছি পাবে। তো যাই হোক, তো আপনাদের মধ্যে কি বলে যে KKR এর টিমটা কিরাম লাগছে? দেখুন, যদি টিমটাকে ব্রেক ডাউন করি, টিমটাকে যদি সাজাই, তাহলে আমার মতে এবারে কুইন্টন ডিকক একটা ভালো অপশান ছিল অবশ্যই ওপেনার হিসেবে। এই ওপেনার একটা স্লট যেটা KKR এর দরকার ছিল, নারিনকে দিয়ে ওপেন করানো যাচ্ছিল, ফিল সল্ট চলে গেল, বাট ঠিক আছে, Quinton de Kock not an bad option, ভালো, not a bad option, ভালো অপশান অবশ্যই, কারণ ডিককের মধ্যে এক্সপিরিয়েন্স আছে আর আমরা একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার দরকার। হ্যাঁ, সল্টের যে ইম্প্যাক্টটা ছিল ইডেনের মাঠে সেটা আলাদা ছিল, ডিককও যে খুব একটা খারাপ করে তা না, কারণ ইডেনের পিছে ঠিক আছে ভালো কিছু করা যেতে পারে, যে কোনো ব্যাটসম্যানই অবশ্যই অ্যাডভান্টেজ হবে। তাই ব্যাটিংয়ের দিক থেকে কোনো রকম কোনো একদম সন্তুষ্ট বোধ করছি না, ভালো দিকেই আছে। অবশ্যই আমাদের কুইন্টনের সাথে ডিককের সাথে ওপেন করবে আমাদের নারিন, ঠিক আছে। নারিন আগের বছর ধোঁয়াধার ফর্মে ছিল, এবারে নারিন কি করে, প্লেয়ার অফ the tournament হয়েছিল, এবারে কি করে সেটা একটা বড় প্রশ্ন চিহ্ন থাকবে, বাট আশাবাদী।
নারিন ভালো ফল করবে। বাট তিন নম্বরে যিনি নামবেন তিনি হচ্ছে Ajinkya Rahane. সত্যি বলতে চেন্নাইয়ে যাওয়ার পরে রাহানের মধ্যে সেই হিটিং এবিলিটি সেটা আমরা দেখেছি, রাহানে যে হিটিং করতে পারে, অ্যাগ্রেসিভ মাইন্ডে খেলতে পারে, এবং কলকাতার পিচে তিনি আরও বেনিফিট পাবেন, কারণ পিচ তো নয়, যেমন হচ্ছে সিমেন্ট, তো সেক্ষেত্রে অবশ্যই ব্যাটিংয়ের দিক থেকে রাহানেকে নিয়ে সমস্যা হবে না। চার নম্বরে ভেঙ্কটেশ আইয়ার আছে, অবশ্যই তার একটা এক্সপিরিয়েন্স কাজে দেবে। এখানে ব্যাপার হচ্ছে যে যেখানে ব্যাটিং মানে দরকার, যেমন ইডেনে আংরিশ রঘুবংশীকে দরকার নেই, কারণ ব্যাটিং অত লম্বা করে নাম দরকার নেই, একটা এক্সট্রা বোলার খেলাবো। তাই আমি ইডেনের কথা চিন্তা করে আমি পাঁচ নম্বরে রিঙ্কু, তারপরে রাসেল, তারপরে রামানদীপ, দেন বোলারদের মধ্যে বরুণ চক্রবর্তী, ভাইভব আরোরা, আনরিক নোকিয়া এবং হর্ষিত রানা চলে আসছে। আমার এই এগারো জনের সাইড তো কমপ্লিট হয়ে গেল। বাট এখানে ব্যাপার হবে এরকম, আমার মনে হয় আমাদের চ্যাম্পিয়ন ব্রাভো এবং বিভিন্ন কোচিং স্টাফ যারা আছে তারা এরমভাবে টিম সাজাবে যখন তারা কোনো রকম বোলিং ফ্রেন্ডলি উইকেটে, মানে ধরুন চেন্নাইয়ে খেলতে গেলো, মুম্বাইয়ে কাইন্ড অফ খেলতে গেলো, ঠিক আছে, তো সেক্ষেত্রে একটা এক্সট্রা তারা ব্যাটসম্যান খেলাবে। আর যখন আমাদের কলকাতা কলকাতার মাঠে হবে, ইডেনের মাঠে হবে, তখন একটা এক্সট্রা বোলার খেলানো উচিত বলে আমার মনে হয়। তো এইটাই হচ্ছে আসল ব্যাপার। KKR যে টিমটা আপনারা দেখেন ওয়েল ব্যালেন্স টিম আছে, ঠিক আছে, সেরকম কোনো ব্যাপার নেই, বোলিং অপশন আছে। এবং আমাদের বরুণ চক্রবর্তী the star man, এখন তো অলরেডি লেজেন্ডের পর্যায়ে চলে গেছে বরুণ চক্রবর্তী। যেভাবে ইন্ডিয়ার হয়ে যখন ইন্ডিয়া ফেসিয়েছিল তখন যে উইকেটগুলো তুলেছিল, KKR ম্যানেজমেন্টও বরুণের থেকে সেইটাই আশা করবে এবং বরুণ সেটা ডেলিভার করবে বলে মনে হয়, নানিয়ার সাথে পেয়ার আপ করে। এবং হর্ষিত রানা আগের বারে তো একদম মানে চুমু দিয়ে দিয়ে প্লেয়ারদের বাড়ি পাঠিয়ে দিয়েছিল, এবারও সেই দিকটা হর্ষিত রানা অবশ্যই ম্যাচিওর বোলার হিসাবে আসবে, কারণ তা অলরেডি তিনি ইন্ডিয়ার হয়ে সমস্ত ফরম্যাটে কিন্তু গম্ভীর তাকে একদম ক্যাপ পরিয়ে দিয়েছে, প্রত্যেকটাতে সুযোগ দিয়ে দিয়েছে। তাই একটা এক্সপিরিয়েন্স বোলার তো হর্ষিত রানা আসবে, ভাইবা আরোরার দিকে নজর থাকবে। এবং যেটা সব থেকে প্রবলেম, মানে আমি চাই না এটা হোক, আগেরবারে স্টার্কের সাথে হয়েছিল, স্টার্ক চ্যাম্পিয়ন বোলার, তাই ফাইনাল এবং সেমিফাইনালে ধোঁয়া করে দিয়েছিল। কিন্তু এইবারে আনরিক নোকিয়া, ইডেনের পিচ কতটা ভালো এই অপশান ছিল আনরিক নোকিয়া, যে ইডেনের পিচ, সিমেন্ট পিচ, বোলাররা সেরকম সুবিধা পায় না, বিশেষ করে যারা একশো চল্লিশ পঞ্চাশের ওপর বল করে, যত জোরে বল করে তত জোরে বল মাঠের বাইরে পাঠিয়ে দেয় ব্যাটসম্যানেরা, ঠিক আছে। অলরেডি প্র্যাকটিস ম্যাচ চলছিল, মেরে ধুনে দিয়েছে, ঠিক আছে, আনরিক নোকিয়াকে কুইন্টন ডিকক বা বিভিন্ন প্লেয়ার। তো সেক্ষেত্রে অবশ্যই এই একটা চিন্তার বিষয় থাকে, বাট আশা করবো নোকিয়া ভালো কিছু করবে বলে আমার মনে হয়। তো আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কোথায় জানাবেন। তো KKR তো সবাই ফ্যান আছে, আশাবাদী, বাট যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে ক্যাপ্টেন্সি রাহানে। দেখুন রাহানের ক্যাপ্টেন্সি নিয়ে আলাদা করে কোনো কিছু বলার নেই, কারণ রাহানে যথেষ্ট এক্সপিরিয়েন্স এবং অলরেডি তিনি অভিজ্ঞ ক্যাপ্টেন, রাজস্থানের হয়ে ক্যাপ্টেন করেছেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে রাহানেকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, কিন্তু সমস্যাটা হলো যে আপনি শ্রেয়াস আইয়ারকে বার করেছেন, যে অলরেডি চ্যাম্পিয়ন করেছে, ঠিক আছে, কাইন্ড অফ একই ব্যাটসম্যান, তো সেক্ষেত্রে কেন শ্রেয়াস আইয়ার নয়? এবং আমরা জানি অকশন যখন কমপ্লিট হয়, মানে অকশন যখন চলে, তখন ভেঙ্কটেশ আইয়ারের দরদামের পর একটা ইন্টারভিউ হয়, সেখানে ভেঙ্কটেশ আইয়ারও বলে যে আমি এই লিডারশিপ ভূমিকাটা পালন করতে চাই।
যদি রাহানে অ্যাজ আ ব্যাটসম্যান যদি ফেল করে, সেটা যেন না হয়, তাহলে কি আমরা মিড সময় মিড সিজনে কি ক্যাপ্টেন্সি চেঞ্জ হতে দেখবো, সেটাও ব্যাপার। বাট অল ডিপেন্ড করছে KKR এর পারফরমেন্সের উপরে। KKR যদি ম্যাচের পর ম্যাচ জিততে থাকে তাহলে এরকম ক্যাপ্টেন্সি চেঞ্জ হবে না, রাহানেকে ক্যাপ্টেন রাখা হবে যথেষ্ট। KKR ম্যানেজমেন্ট মাথা খাটিয়ে তারা মাথা ভেবে অলরেডি এই সিদ্ধান্তটা নিয়েছে। তো আপনাদের মধ্যে কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, এবং KKR টিমটাকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। পুরো আইপিএলটাই আমরা এই চ্যানেলে কভার করবো, তো সঙ্গে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। KKR করবো, লড়বো, জিতবো। ওকে।